কে এই ছন্দ কুমার? দরিদ্র, মেধাবী, বিরল রোগে ভুগতে থাকা এক গ্রাম্য কিশোর। ছন্দ কুমার মানে এক অসম লড়াই চালিয়ে যাওয়া, হেরে ছন্দের অন্তিম মুহূর্তে তার পরিবারকে সঙ্গ দিতে সকালে ম্যাটাডোর ভ্যানে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়েছে ছন্দের গ্রামের একদঙ্গল ছেলে, পাড়া প্রতিবেশীরা। ছন্দ, আমরা যারা সব জেনেও তোমার জন্য কিছু করে উঠতে পারলাম না, তুমি আমাদেরকে ক্ষমা করো। তোমার স্কুলের প্রিয় বন্ধুরা আজ যখন তোমার খবর পেয়ে তোমার জন্য কাঁদবে, ভেবো তোমার চলার পথে ওটাই তোমার জন্য চোখের জলের মুক্তোর মালা। শ্রদ্ধা। তোমার প্রিয় ডাক্তারবাবু ডাক্তার শঙ্করলাল ঘোষ, যে ডাক্তারবাবু তোমার থেকে অনেক দূরে অন্য জেলাতে থেকেও শেষ মুহূর্তে চেষ্টা চালিয়েছেন যদি তোমাকে বাঁচিয়ে তোলার শেষ সুযোগটুকু পাওয়া যায় বা কোনো পথ খোলা পাওয়া যায়। না, হলো না। আচ্ছা, মা যে এত কষ্টে এতগুলো বছর অমানসিক পরিশ্রম করে ভেবেছিলেন তুমি হয়তো উঠে দাঁড়াবে একদিন, তার দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই সবই বিফলে গেল। বিদ্যালয়ে শুধু একদিনের শোকসভাতেই শেষ হওয়ার নয় ছন্দকুমার নামের এক দধিচির আত্মত্যাগের কাহিনী। ভীষণ লজ্জা আমাদের, আমাদের মাথা নিচু নিজেদের অকর্মণ্যতার জন্য। আমাদের কুম্ভীরাশ্রুকে ক্ষমা করো। এমন ছন্দকুমারদের পেয়েও হারাতে হয় আমাদের। তোমার নিথর ওই ডেড বডির সামনে আমরা নত জানু। এই শেষ শ্রদ্ধা তোমার জন্য। আমাদেরকে ক্ষমা করো ছন্দ।
তোমার জীবনের স্বপ্ন বা তুমি কি হতে চাও, আগামী দিনের কোনো ভাবনা?
আমি একজন শিক্ষক হতে চাই।